আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির কুল্লিয়া শরিয়া বিভাগের সামনের দৃশ্য। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি বাস রাবোয়া থেকে, অর্থাৎ মদিনা ইউনিভার্সিটির বাইরেও একটি ক্যাম্পাস আছে, ওখান থেকে প্রতিদিন বাসগুলো কয়েকবার ছাত্রদেরকে নিয়ে আসে, আবার এখান থেকে ছাত্রদেরকে পৌঁছতে যায়। তো তাদেরকে নিয়ে আসা হয়েছে। আরও একটি বাস ইতিমধ্যে আসলো, আপনারা দেখতে পারেন। যাই হোক, যে কারণে এই ভিডিওটি করা হচ্ছে সেটা হচ্ছে এই টাইমের যে দৃশ্য আপনাদের দেখতে ভালো লাগবে, আমাকে দেখতে ভালো লেগেছে, তাই মনে করলাম যে আপনাদেরকেও এই দৃশ্য দেখার সুযোগ করে দেই। আল্লাহ যেন আপনাদের সকলের নেকামলগুলো কবুল করুন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, সমস্ত রকমের বালা মুসিবত রোগ বিপদ আপদ থেকে হেফাজত করুন, জান্নাতুল ফিরদাউসের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্য থেকে যেনারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন, যারা ঋণী আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঋণকে শোধ করার তৌফিক দান করুন। আমাদের মধ্য থেকে যেনারা মৃত্যুবরণ করে গেছেন তাদের কবরে যদি কোনো রকমের আযাব হয়ে থাকে ওই আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।